স্যার, আজকে এই প্রেস মিটটা কি বিষয় নিয়ে?
দাঁড়া দাঁড়া।
গত মে মাস এবং জুন মাসে যথাক্রমে সাহেবগঞ্জ থানা এবং তুফানগঞ্জ থানায় দুটি প্রতারণার অভিযোগ হয়। প্রতারণা কীরকম, যে কেউ একজন ফোনে নিজেকে বিএসএফ এর অফিসার বা কমান্ডিং অফিসার বা কোনো ইন্সপেক্টর এরকম পরিচয় দিয়ে ওই ক্যাম্পের কাছাকাছি কোনো সিএসপি, যে কাস্টমার সার্ভিস পয়েন্ট রয়েছে, তাকে বলে যে একটি নম্বরে টাকা পাঠাতে হবে। তো এইরকমভাবে সে টাকা পাঠিয়ে দেয়, বলে পরে কমিশন দিয়ে দেবো বা টাকা ফেরত দিয়ে দেবো। পরবর্তীকালে কাস্টমার সার্ভিস পয়েন্ট থেকে সে গিয়ে জানতে পারে যে ওরকম ওই ক্যাম্পে ওরকম কোনো বিএসএফ অফিসার নেই। তো এই ঘটনার আমরা তদন্ত চালাচ্ছিলাম। তদন্ত করতে গিয়ে আমরা ধানতলা রানাঘাট নিবাসী শুভজিৎ বল্লভ বলে একজনকে গ্রেপ্তার করেছি। তাকে আঠাশে জুলাই আমরা দ্বারভাঙা বিহারের একটি হোটেল থেকে গ্রেপ্তার করি। এখন ইনি এইটা করতে গিয়ে আমরা তার phone number national crime records যে পোর্টাল রয়েছে তাতে এনসিআরপিতে আমরা ফেলে দেখি যে তার নামে সে নম্বর ব্যবহার করে আটশো সাতাত্তরটি এরকম ফ্রড করেছে সারা দেশে দু হাজার চব্বিশ সালে। আর দু হাজার পঁচিশ সালে এখনও অবধি আটষট্টিটি এরকম ঘটনা করেছে, যার মধ্যে উনিশটি রয়েছে শুধু কোচবিহার শহরে। এই প্রতারণার পরিমাণ, এই বছরের যে প্রতারণার পরিমাণ, সে আটচল্লিশ লক্ষ পনেরো হাজার টাকার মতো আমরা প্রাইমারিলি জানতে পেরেছি। এটার সাথে একে তাকে আমরা নিয়ে এসেছি ট্রানজিট রিমান্ডে। ওখান থেকে ধরে আমাদের জয়েন্ট টিম গেছিল সাহেবগঞ্জ থানা এবং তুফানগঞ্জ থানা, তারা তাকে গ্রেপ্তার করেছে এবং তার সাথে তার স্ত্রী রিয়া বল্লভও ছিল, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। তার থেকে তিনটি মোবাইল উদ্ধার করা হয়েছে, দুটি অ্যান্ড্রয়েড, একটি আইফোন। এর সাথে সাথে আমরা বিভিন্ন যে তার কাছে কাগজপত্র রয়েছে সেগুলো আমরা খতিয়ে দেখছি। আমরা তদন্ত করে দেখব কোথায় কোথায় এই আরও ঘটনাগুলো ঘটিয়েছিল। এর সাথে সাথে আমরা একটা লিস্ট পেয়েছি এনসিআরপি থেকে যে বিভিন্ন রাজ্যে যে সেই কাজ করেছিল সেটা বিভিন্ন রাজ্যে, বিহার, উত্তরপ্রদেশ থেকে শুরু করে তেলেঙ্গানা, সব রাজ্যেই তার এই কাজ ছড়িয়েছিল। প্রাথমিকভাবে সে আগেও একবার ইয়েতে জঙ্গিপুরে একটি থানাতে গ্রেফতার হয়েছিল, কিন্তু তারপরেও সে বেল জাম্প করেও আবার এই কাজগুলো করে যাচ্ছিল এবং এইটা করছিল সে বিভিন্ন জায়গায় বসে, বিভিন্ন রাজ্যে সরিয়ে গিয়ে বিভিন্ন হোটেলে থেকে থেকে এইটা করছিল। যখন আমরা তাকে গ্রেপ্তার করি তার আগে এটাও জানতে পারি যে সে একটি ইউপির একটি সিআরপিএফ ক্যাম্পের কাছে ঘোরা।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.